বর্ষাকালে গ্রামের সৌন্দর্য আল্লাহ তাআলার রহমতের বৃষ্টিতে আরও দ্বিগুণ বেড়ে যায়। আজ সকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি আসলে আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় তোমাদের সবারই বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। আর এই বৃষ্টির মধ্যে ভাবলাম যে একটা ভর্তা তৈরি করি, আর তখনই দেখলাম তোমাদের ভাইয়া বাজার থেকে চকচকে একটি রূপালী ইলিশ নিয়ে আসলো। তারপর আর কিসের ভর্তা তৈরি করব। ইলিশ মাছ দেখলে এমনিতে আমার জিভে পানি চলে আসে। আসবেই না কেন বলো তো? যা রূপ তার, আর স্বাদের কথা তো বলাই লাগে না। মনে হয় যেন তার সুঘ্রাণেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এখন ইলিশ মাছটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছের পেট ভরা ডিম ছিল। এখন মাছগুলো মরিচ, হলুদ, ধনিয়া আর লবণ দিয়ে মাখিয়ে নেব। অনেকে কিন্তু ইলিশ মাছে ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ এগুলো পছন্দ করে না। তবে আমি ইলিশ মাছ হোক, যে কোনো মাছ বা মাংস, সব কিছুর মধ্যে ধনিয়ার গুঁড়া ব্যবহার করি। মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এখন চুলায় আগুন জ্বালিয়ে নেব। তারপর চুলায় একটি তাওয়া বসিয়ে নেব, আর তাওয়াটা গরম হওয়ার পর তেল দিয়ে দেব। এই যে তাওয়াটা দেখতে পাচ্ছ, এটা নতুন, আর নতুন জিনিসে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়, তাই একটু লবণ ছিটকে দিয়ে দিলাম। এখন ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য গাছ থেকে সবজি তুলে নেব। সবজি উঠানোর জন্য কিন্তু আমাকে বেশি দূর যেতে হয় না।
আমার ঘরের আশেপাশেই অনেক ধরনের সবজি লাগানো আছে। যদিও বৃষ্টির কারণে আমার অনেক সবজি গাছ নষ্ট হয়ে গেছে, তবে কিছুদিন পরে আবার নতুন করে সবজির বীজ বোনা হবে। আমি কিন্তু তোমাদেরকে সব সময় একটা কথা বলি, তোমাদের যার যতটুকু জমি আছে ততটুকুর মধ্যেই বিভিন্ন ধরনের গাছ লাগাবে। বিশেষ করে সবজি গাছ তো লাগাবেই, কারণ বাজার থেকে কিনে আনা সবজি খাওয়ার চেয়ে ভালো বাড়িতে থাকা অল্প কিছু সবজি রান্না করা। মাছ ভাজা হয়ে গেছে, ভাজা মাছগুলো নামিয়ে তারপর বাকি মাছগুলো ভেজে নেব। আর মাছ ভাজার পাশাপাশি বেগুনগুলো কেটে নেব। বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ওইদিকে দেখো ভাবি বৃষ্টিতে ভিজে গুটি গুটি পায়ে কেমন করে আসছে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, তোমরা অনেকেই ভাবো যে সনের ঘরে পানি পড়ে, আসলে কিন্তু সনের ঘরে পানি পড়ে না। দেখো আজকে কত বৃষ্টি পড়তেছে, কিন্তু আমার ঘরে পানি পড়ছে না। আগের কালে কিন্তু বেশিরভাগ ঘরগুলাই সন দিয়ে তৈরি করা হতো, আর যদি সনের ঘরে পানি পড়তো তাহলে তারা কিভাবে থাকতো? এই কথাটা হয়তোবা অনেকেই জানো না, কারণ বর্তমানে সনের ঘরগুলো দেখাই যায় না। তবে বর্তমানে দেখছি অনেকেই আমার মতো সনের ঘর তৈরি করতেছে। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার মন চাচ্ছে আমরা সবাই মিলে সেই আগের যুগে ফিরে যাই। আগের দিনগুলো কতই না ভালো ছিল। আগের দিনের কথা যখন মায়ের মুখে শুনি তখন মনে হয় যেন রূপকথার গল্প শুনছি।
ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর ঝোলটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি লং করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর একটি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।